প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সীমা। সীমা আগে গার্মেন্টসে চাকরি করত। সীমার পরিবারে বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। তো ভাইটা পানিতে ডুবে মারা গেছে। তো সীমা এখন একাই আছে। সীমার জীবনে খুবই কষ্ট যে ছোট ভাইকে বেশি করে আদর করতে পারলো না, বড় করতে পারলো না। সীমার কেউ নেই, বড় ভাইও নেই, ছোট ভাই যা ছিল সেটাও মারা গেছে। তো সীমার মা আছে। সীমার মা আগে বাসা বাড়িতে কাজ করতো, তো বর্তমানে কিছুই করে না। তো সীমাই গার্মেন্টস চাকরি করে সংসারটা চালাতো। এখন বর্তমানে সীমা গার্মেন্টস চাকরি ছেড়ে টেলার্সে কাজ নিয়েছে, কারণ সীমা চাচ্ছে এখন তার একটা বিয়ে শাদী করে ঘর সংসার করতে। কারণ সীমার বিয়ের বয়স হয়ে গেছে। সীমার বয়স বর্তমানে আঠারো চলতেছে। তো সীমা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী পেলে বিয়ে শাদী করবে। তো গার্মেন্টসে আগে চাকরি করতো, সেখান থেকে অনেক বিয়ের প্রস্তাব আসতো, কিন্তু সীমা করে নাই। সীমা চাচ্ছে গরিব হোক কিন্তু ছেলেটা যেন ভালো হয়, তার পরিবার যেমনই হোক ছেলে যদি ভালো হয় তাহলে তার সাথে সংসার করা যায়। যদি যৌথ পরিবারও বিয়ে হয়, সীমা সেখানেও নিজেকে মানিয়ে নিতে পারবে। তো দর্শক, এ ছিল সীমা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।